নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকে রেসিপি হবে এইটা রূপচাঁদ মাছ। এই রূপচাঁদ মাছকে আমি আলু, টমেটো, ধনে পাতা দিয়ে এটা অল্প ঝোল করব। নুন হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নেবো বন্ধুরা। দিচ্ছি হলুদ, দিচ্ছি নুন, দিয়ে ভালো করে মাখাবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, নুন হলুদ দিয়ে ভালো করে আমি মেখে নিয়েছি। এইবারে আমি গ্যাসটা ধরিয়ে মাছগুলো ভেজে নেব। গ্যাসটা ধরিয়ে নিয়েছি বন্ধুরা। এইবারে আমি কড়াই বসাচ্ছি। কড়াই গরম হয়ে গেলে তেল দেবো। কড়াইয়ে তেল দিচ্ছি বন্ধুরা। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা। তেলের মধ্যে আমি এই মাছ দিয়ে দিচ্ছি। দুটো করে দিয়ে মাছ ভাজবো বন্ধুরা, বড় বড় মাছ। মাছগুলো উল্টাচ্ছি বন্ধুরা। মাছটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি তুলে নিচ্ছি। আর এইভাবেই সব মাছগুলোকে আমি ভেজে নেবো। মাছগুলো সব আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার এই মাছের তেলের মধ্যেই দিচ্ছি পেঁয়াজ। এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আছে বন্ধুরা, সেই পেঁয়াজটা দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ব্রাউন করে এর মধ্যে দিয়ে দেবো আলু। আলু পেঁয়াজ দুটোই ভাজা হয়ে যাবে বন্ধুরা। আলু পেঁয়াজটাকে এরকম ভেজে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, পেঁয়াজ আর আলুটা আমার হয়ে গেছে। এইবারে এইখানে বেটে রেখেছি আদা, জিরে, রসুন, এইটা দিচ্ছি। দিচ্ছি হলুদ, দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি ধনের গুঁড়ো, দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প। দিয়ে বন্ধুরা অল্প একটু জল দিচ্ছি। দিয়ে এইবারে মশলাটাকে ভালো করে কষবো এই আলু পেঁয়াজের সাথে। এইবারে দিচ্ছি বন্ধুরা এতে টমেটো। এইখানে দুটো টমেটোর কেটে রেখেছিলাম, সেই দুটো টমেটো দিচ্ছি। দিয়ে এই টমেটোটাকে দিয়েও ভালো করে এই মশলার সাথে ভালো করে কষে দেবো বন্ধুরা। এই দেখুন, দেখুন বন্ধুরা, ভালো করে আবার এই মশলা দিয়ে আলুটা কষা হয়ে গেছে। এইবারে আমি এতে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। বন্ধুরা এইবারে আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা ঢাকাটা আমি খুলছি, খুলে আমি এতে একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা দেওয়া হয়নি বন্ধুরা, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলছি বন্ধুরা। দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে। এইবারে এর মধ্যে আমি সব মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো।
ঢাকা দিচ্ছি বন্ধুরা, আবার একটু ঢাকাটা খুলছি বন্ধুরা। এইবারে আমি এতে এই ধনে পাতা ধুয়ে রেখেছি, সেই ধনে পাতাগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি গ্যাসটা বন্ধ বন্ধ করছি বন্ধুরা। বন্ধুরা, যেইভাবে আমি এই রূপচাঁদ মাছটা রান্না করলাম ওই একইভাবে আপনারা রান্না করবেন। রান্না করে খেয়ে দেখবেন। খেয়ে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে গিয়ে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টেও লিখবেন যে এই রূপচাঁদ মাছটা কীরকম রান্না হয়েছে। ধন্যবাদ বন্ধুরা।